আজকে গেলাম ফ্রিজ কিনতে, কি মজা! তোমরা হয়তো বিষয়টা শুনে অবাক হয়ে যাচ্ছ, তোমাদের সাথে আগে কথাটা শেয়ার করিনি তাই না? আরে বাবা, তোমাদের থেকেও তো বেশি অবাক আমি হচ্ছি। আমি কি জানতাম আজকে আমি ফ্রিজ কিনবো? এটা একটা মিরাক্কেল হয়ে গেছে। আরে বাবা, আমার বরমশাই, একটা বাংলায় প্রবাদ আসে না যে ওর ছুরি তোর বিয়ে, তো এরকম একটা ব্যাপার হয়ে গেছে। মানে গল্প করতে করতে বলে চলো আজকে ফ্রিজ কিনে নিয়ে আসি। আমি মনে করেছি আমার সাথে ইয়ার্কি করছে, তারপরে আমি আমার মতন কাজ করছি, সে আবারও ধমক দিচ্ছে তুমি রেডি হলে না ফ্রিজ কিনতে যাব। তো যাই হোক, তোমাদেরকে দেখাচ্ছি আঙুল দিয়ে, এই ফ্রিজটা আমাদের খুব পছন্দ হয়েছে, আমরা কিনতে এসেছিলাম। তোমাদেরকে দেখাচ্ছি এই যে পাশে এই ফ্রিজ কিনতে এসেছিলাম, এই যে ওই সাইডে। তো এরকম আমার মামা শ্বশুর বাড়িতে আছে ফ্রিজ, তো এরকম টাইপের কিনতে এসে এইটাই পছন্দ হয়ে গেছে, আয়না মতো, মানে কি বলবো আয়নার কাজও হয়ে যাবে। তো তোমাদের দাদাভাইয়ের ওটা খুবই পছন্দ হয়ে গেছে, আমারও পছন্দ হয়েছে, একদম ইউনিক একটা জিনিস, আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে ফ্রিজটা অবশ্যই কমেন্ট করে বলো। আমার তো খুবই পছন্দ হয়েছে, জানি না কতদূর কি হবে। আর এই যে তোমাদেরকে পুরো দেখাচ্ছি। তো এখানে এসেছি, মামা বলে দিয়েছে যে এই জায়গাটায় বেশ ভালো জিনিস আছে এবং মানে একটু কমেও হয়ে যায়। তো ভেতরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম, মানে বড় ফ্রিজ আর কি, ডিপ ফ্রিজে অনেকটাই জায়গা আছে। যেহেতু বাড়িতে অনেকগুলো মেম্বার, আর আমার অনেক দিনের ইচ্ছে ছিল আমি যদি ফ্রিজ কিনি তাহলে বড় ফ্রিজটাই কিনবো, ছোট ফ্রিজ কিনবো না। সেই জন্য আমরা আবার একটু দেরিও করছিলাম। আর এখন যেহেতু মানে নেওয়ার ইচ্ছে তো ছিল না, ছিল হয়তো পুজোর আগে বা পুজোর পরে নেবো এরকম একটা ব্যাপার ছিল, কিন্তু হুট করে দেখো আজকে হয়ে গেছে। এটা সত্যিই কল্পনা করতে পারছি না, এখনও পর্যন্ত আমি বিশ্বাস করতে পারছি না যে আমার ঘরে ফ্রিজ এসছে, বিশ্বাস করো। তো যাই হোক, আমি তো ভিডিও করছি, আমার বরমশাই বলছে থাক তোমার আর ভিডিও করতে হবে না। আমি বলছি আমি খুবই মজা আছি, আমার যতটা ইচ্ছা আমি ততটাই ভিডিও করব। তারপরে দেখো চলে এসেছি এখানে পেমেন্ট করতে, মানে সমস্ত কিছু মানে কাগজপত্র রেডি করতে হবে। যারা ফ্রিজ কিনেছে তারা তো তো জানোই, কিন্তু আমাদের এটা ডাউন পেমেন্টেই হচ্ছে, মানে পুরো মাসে মাসে আর কি বাজাজ কোম্পানি থেকে আর কি কাট করা হয়েছে, সেখান থেকে আর কি নেওয়া হচ্ছে। তো যাই হোক, এই দেখো বিকালবেলায় চলে এসেছে আমাদের ফ্রিজ, কি মজা পাচ্ছি। আমরা তো চলে এসেছিলাম, আসার পরে খাওয়া দাওয়া করে ওয়েট করছিলাম কখন আসবো, অবশেষে এসে গেছে। আর স্টিভ তো সবার আগে খুশিতে দেখতেই পেলে নিচে নেমে গেছে, আর আমি তোমাদেরকে দেখাচ্ছি ভিডিও করে। সত্যি কথা এটা আমার একটা স্বপ্ন ছিল, তো যাই হোক আমার স্বপ্নটা মোটামুটি পূরণ হয়েছে, হ্যাঁ তোমাদের আশীর্বাদে আর হচ্ছে কি আমার ভগবানের ইচ্ছে ছিল সেই জন্য। তো মানে সত্যি কথা বলতে সকালবেলাও বুঝতে পারিনি, তো বারোটা তখন বাজে, আমরা বাড়ি থেকে বেরিয়েছি পৌনে একটার সময়, মানে বারোটাও বাজে, তখনও জানি না যে ফ্রিজ কিনবো। তো বরমশাই বলছি না, গল্প করতে করতে বলছে চলো আজকে এই ফ্রিজ নিয়ে আসি। তো হুট করে কিভাবে কি হয়ে গেছে, আর ও মানে ফোনে যোগাযোগ করে নিয়েছে, ডাউন পেমেন্টেই আর কি পাওয়া যাবে ফ্রিজ, তারপরে মাসে মাসে আর কি দিতে হবে। আর কি বলতো, গরিবের সংসারে এইরকমভাবে না হলে কোনো জিনিসও হবে না। তারপর দেখো এই ফ্রিজটাকে নামাতে গিয়ে তো হালুয়া টাইট হয়ে যাচ্ছে, কিভাবে কি এটাকে সেটিং করবে। তারপরে পাশের বাড়ির দাদুকে একটু ডাক দিল বরমশাই, দাদু একটু হেল্প করে দিয়ে যাও। দাদু চলে এসেছে হেল্প করতে। আর যে দেখে নাও কোম্পানির নামটা আর কি, এই কোম্পানি আমরা নিয়েছি। কেমন হবে এই কোম্পানিটা তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। তবে আমি যে শুনেছি এই কোম্পানিটা খুবই ভালো একটা কোম্পানির, অনেক পুরনো কোম্পানির। এটা তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের ওই যে পুরনো ফ্রিজটা যেটা খারাপ হয়ে ঘরে পড়েছিল, আমরা আলমারি হিসাবে এটাকে ব্যবহার করতাম। মানে এটা পুরনোই আমরা কিনেছিলাম, তারপরে তারপরেও দুবার খারাপ হয়ে গেছিলো, ঠিক করেছিলাম, তারপরে লাস্টের বার খারাপ হয়ে যাওয়াতে আর ঠিক করা হয়নি। যেহেতু ওটা ঠিক করা হবে আর খারাপ হবে এরকম করতে করতে, সেই জন্য আর রাগের মাথায় আর ঠিকই করা হয়নি, এভাবে ঘরেই ছিল। আর এটাকে আজকে দিয়ে দেওয়া হচ্ছে দোকানে আর কি, কথাবার্তা বলেছিল। তারপরে অবশেষে আমার ঘরে আমার জায়গাতে ফ্রিজটা রাখা হয়েছে। কিন্তু এখনও পর্যন্ত আমরা ভাবছি, মানে চিন্তা ভাবনা করছি ফ্রিজটা কি আদেও এই রান্নাঘরে রাখবো না কি ঘরে রাখবো, সেটা নিয়ে এখনও ডিসাইড করছি। আপাতত এইখানে আমরা রাখলাম, তারপরে দেখা যাক কোথায় রাখি না রাখি, কোথায় রাখবো না রাখবো অবশ্যই তোমাদের দেখাবো। আর দেখেছো আমি ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে তোমাদেরকে দেখালাম না পুরোনো ফ্রিজটা, ওটাকে আমরা আলমারি হিসাবে ব্যবহার করতাম। তো চলো আলমারির মধ্যে কত কিছু ছিল তোমাদেরকে দেখাচ্ছি। ফ্রিজটা আসার সাথে সাথে আমি এইগুলো আর কি ব্যস্ততাভাবে সব বের করে এখানে রেখেছি। মানে প্রচুর জিনিসপত্র ওর মধ্যে রেখেছিলাম। মানে দেখো একটা সংসারে প্রচুর পরিমাণে জিনিস থাকে, মানে যখন অল্প জায়গা ছিল তার মধ্যেও আমরা থেকেছি, আর যখন এখন বেশি জায়গা হয়েছে তাও মনে হচ্ছে আরও জায়গা হলে ভালো হতো। এইগুলোকে আমি তো বেশ বের করে রেখেছি, এবার পরে আমাকে আবার গোছাতে হবে। আর তোমরা যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা তো জানো আমার ফ্রিজটা ওখানে ছিল, পুরনো ফ্রিজ। তারপরে জানো পুরনো ফ্রিজটা ওখান থেকে বের করে নেওয়া যাওয়ার পর ওখানটায় কত নোংরা ছিল সেগুলোকে আমি পরিষ্কার করেছি, মানে তাড়াতাড়ি করে এগুলোকে সব ঝমাঝম বের করেছি, করে ওখানটায় ঝাড় টাড় দিয়ে মুছে পর্যন্ত পরিষ্কার করেছি যে আমার নতুন ফ্রিজটা এই পরিষ্কার জায়গাটায় রাখা হবে সেই জন্য। তো যাই হোক, অবশেষে আমার নতুন ফ্রিজ ঘরে এসে গেছে। আমি তো খুবই খুশি। আমার সাথে সাথে তোমরা কারা খুশি হয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। সত্যি কথা বলতে আমাদের গরিব মানুষের ছোট্ট ছোট্ট আশাগুলো যখন পূরণ হয় তখন সত্যি অনেকটা মানে ভালো লাগে, আনন্দ লাগে, কি তাই না? তো চলো আজকের ব্লগটা এতটুকুই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ফ্রিজটা কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকে এতটুকুই, কালকে আবার চলে আসি তোমাদের কাছে। টাটা।